আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভারী বর্ষণে কক্সবাজার ও নোয়াখালী সহ দেশের বিভিন্ন জেলার নিম্নাঞ্চল প্লাবিত। দেশের বিভিন্ন মাজারে হামলার নিন্দা জানিয়েছে সরকার, কঠোর শাস্তির হুঁশিয়ারি। সাভার ও আশুলিয়ার বেশিরভাগ কারখানায় কাজ চলছে, এখনও বন্ধ আছে ৪৯টি। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। উপকূলে বইছে ঝোড়ো হাওয়া। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদীবন্দরে ২ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। আগামীকালও বৃষ্টি হতে পারে। ভারী বর্ষণে প্লাবিত হয়েছে কক্সবাজার ও নোয়াখালী সহ দেশের বিভিন্ন জেলার নিম্নাঞ্চল। কক্সবাজারে সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত ৬২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া বৃহস্পতিবার ভোর ৬টা থেকে শুক্রবার সকাল ৯টা পর্যন্ত ২৭ ঘন্টায় মোট বৃষ্টিপাতের পরিমাণ ৫০১ মিলিমিটার। বৃষ্টি অব্যাহত থাকায় জেলার বেশিরভাগ এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। গত দুই দিনের টানা বৃষ্টিতে নোয়াখালীর সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ২৪ ঘন্টায় জেলায় ১২৪ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এতে ৯টি উপজেলার মধ্যে ৮টিতেই বন্যার পানি বেড়েছে। তবে সবচেয়ে বেশি বেড়েছে জেলার সেনবাগ, বেগমগঞ্জ, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার বন্যার পানি। এছাড়া বৈরী আবহাওয়ার কবলে পড়ে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় মেঘনা নদীতে শুক্রবার বিকেলে ১০টি মাছ ধরার ট্রলার ডুবির ঘটনা ঘটে। ৫টি ট্রলার সহ এখনও ১৭ জন জেলে নিখোঁজ রয়েছে। টানা বৃষ্টিপাতের কারণে কক্সবাজারে অনেক নিচু এলাকা তলিয়ে গেছে, ডুবে গেছে ঘরবাড়ি ও রাস্তাঘাট। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, সকাল থেকে আপনি আমাদের কক্সবাজারের বৃষ্টির খবর জানাচ্ছিলেন, এই মুহূর্তের পরিস্থিতি জানতে চাচ্ছিলাম।
তারান্নুম, আপনি জানেন যে গতকাল স্মরণকালের ইতিহাসে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছিল গতকাল পরশু সন্ধ্যা থেকে গতকাল ৯টা পর্যন্ত। এই অবস্থায় গতকাল সারাদিন বৃষ্টি ছিল এবং রাতেও বৃষ্টি ছিল, কিন্তু সকাল থেকে বৃষ্টির পরিমাণ একটু কমে আসছে। বৃষ্টি থেমে থেমে জোর হওয়া এবং বৃষ্টির পরিমাণ ছিল, কিন্তু এখন কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টির পরিমাণ একদম কমে আসছে বলে বলা চলে। তবে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো কক্সবাজারের প্রবেশদ্বার বাস টার্মিনাল এলাকা, এটা প্রধান সড়ক। এই প্রধান সড়কের আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক বালির স্তূপ। এখানে প্রায় কোমর পরিমাণ পানি ছিল, সেটা রাতের মধ্যে নেমে গেছিল।
যে পানিতে এখানে যেসব নালা ছিল সেগুলো আটকা পড়েছে, নালার কারণে রাস্তায় পানি উঠে যায় এবং এখানে যেহেতু পাশে পাহাড় আছে, পাহাড় কাটার কারণে পাহাড়ের মাটি বালি এখানে এসে স্তূপ হয়ে থাকে এবং নালা বন্ধ হয়ে যায়, যার কারণে কক্সবাজার শহর এবং প্রধান সড়ক পানিতে ভরে যায় এবং পানি জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই সমস্যাটার কারণে কক্সবাজার সর্বত্র এই নালা নর্দমা ভরাট হয়ে যাওয়ার এই সমস্যাটা তৈরি হয়েছে বলে বিশেষজ্ঞরা জানিয়েছে, কক্সবাজার সচেতন মহল এটা জানিয়েছে। এটি আপনি জানেন যে কক্সবাজারের প্রায় বেশিরভাগ অঞ্চল এই বৃষ্টিপাতের কারণে প্লাবিত হয়েছে। বেশিরভাগ পেকুয়ার প্রায় 2টি ইউনিয়ন, চকরিয়ার বেশ কয়েকটি ইউনিয়ন ও টেকনাফের 2-3টি ইউনিয়ন এবং উখিয়ারও কয়েকটি ইউনিয়ন। বিশেষ করে কক্সবাজার সদর উপজেলার কক্সবাজার শহরের কিছু নিম্নাঞ্চল এবং শহরের সমিতিপাড়া, টেকপাড়া থেকে শুরু করে বেশ কয়েকটি এলাকা এখনো পানিতে তলিয়ে আছে। মানুষ বেশিরভাগ ঘর বাড়িতে এখনো পানিতে ঢুকে আছে, হাঁটু পরিমাণ পানি নিমজ্জিত হয়েছে। হয়তো আস্তে আস্তে পানি নামতে শুরু করলো, কিন্তু পানি নামার পরিমাণটা সেভাবে এখনো হয়নি। তবে আস্তে আস্তে নামতেছে, ধীরে ধীরে পানি নেমে যাচ্ছে। তো মানুষের দুর্ভোগটা কমে নেই, মানুষের দুর্ভোগ বাড়ছে। হয়তো পানি নেমে গেলে তারা একটু স্বাভাবিক হতে পারবে। তবে ঠিক একইভাবে কক্সবাজারের পর্যটন এরিয়া এলাকায় যেসব হোটেল মোটেল জোন, সেখানে পানি নেমে গেছে, জনজীবন স্বাভাবিক হয়ে যাচ্ছে। সেরকম কোনো পানি কোথাও জলবদ্ধতা এই মুহূর্তে পর্যটন এলাকায় নাই। তবে কথা বলছিলাম জেলা প্রশাসন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বিভীষণ কান্তি দাসের সাথে। তিনি জানিয়েছেন কক্সবাজার যেসব এলাকায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে সেখানে 7টা ইউনিটকে 7 জন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে 7টা ইউনিটকে ভাগ করে দেওয়া হয়েছে এবং তারা বিভিন্ন এলাকায় পরিদর্শনে গেছে, বিভিন্ন এলাকা তারা দেখভাল করছে এবং সেখানকার মানুষ যারা দুর্ভোগ পোহাচ্ছে তাদের বিভিন্ন সহযোগিতা দিয়ে যাচ্ছে বলে তিনি আমাদেরকে জানিয়েছে এবং যারা পাহাড়ের পাদদেশে আছে তাদেরকে মাইকিং করে সচেতন করা হচ্ছে বলে জানিয়েছেন। জ্যোতি, এই ছিল আমাদের কক্সবাজার সর্বশেষ পরিস্থিতি।
হারুন, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, বরগুনার আবহাওয়ার খবর জানবো সহকর্মী শাহ আলীর কাছ থেকে, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। শাহ আলী, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাব বরগুনায় কেমন দেখছেন, বৃষ্টি কেমন হচ্ছে আমাদের জানাবেন।
জ্যোতি, আপনি যেটা জানতে চাচ্ছিলেন, আমি রয়েছি বরগুনা নৌবন্দরে এবং সেখান থেকে আমরা দেখেছি যে এতটাই বৃষ্টির যে এখানে যে বৃষ্টি হচ্ছে সকাল থেকে এবং সাথে সাথে যে বাতাস বইছে এবং সেই কারণে কিন্তু এখানকার জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে এবং গতকাল থেকেই কিন্তু এই টানা বৃষ্টি এবং এখানকার যে যারা জনপদে যে মানুষগুলো রয়েছে, যারা খেটে খাওয়া মানুষগুলো, তারা কিন্তু আসলে বাইরে বেরোতে পারছেন না। বিশেষ করে এই উপকূলীয় জেলার যারা মৎস্যজীবী রয়েছে সেই সকল মানুষ কিন্তু তারা ছিল গভীর সমুদ্রে মাছ শিকার করতে। এখন মাছের কিন্তু পুরো কিন্তু মাছ তারা শিকার করতে গিয়েছেন এবং সেই মাছ শিকার করার পরে তারা কিন্তু এখন পর্যন্ত আসতে পারেনি এবং এতটাই বাতাসের যে গতি আসলে ছাতা উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং যারা খবর পেয়েছেন যে ৩ নম্বর সতর্ক সংকেত দেখা হয়েছে তারা কিন্তু ইতিমধ্যে ঘাটে ফিরেছেন। আমরা দেখেছি যে কিছু ট্রলার ইতিমধ্যে কিন্তু এসে পৌঁছেছেন এবং যারা আসেনি এখনো তারা কিন্তু এই বরগুনায় কিন্তু আবহাওয়া অফিস না থাকার কারণে অনেকেই সংবাদ দেখতে পারে না গভীর সমুদ্রে যারা রয়েছেন এবং তারা কিন্তু আসতে অনেক বিলম্ব হচ্ছেন। এবং এখানে যারা কৃষকরা রয়েছেন তারা কিন্তু তাদের ধান কাটার সময় এবং অনেকে বীজ রোপণ করার সময় তারা কিন্তু বীজ এবং ধান রোপণ করতে পারছেন না। পানিতে টইটুম্বুর হয়েছে, বৃষ্টির পানিতে, টানা বৃষ্টির পানিতে কিন্তু মাছের ঘেরও তলিয়ে গিয়েছেন এবং আমরা সেটা দেখেছি। এবং এই মুহূর্তে যে অবস্থাটার বিরাজ করছে যে সারাদিন ব্যাপী এক নাগাদ বৃষ্টি পড়েই যাচ্ছে, এরকম যদি বৃষ্টি হতে থাকে তাহলে হয়তো উপকূলীয় জেলায় যেগুলো মাছের ঘেরগুলো রয়েছে সেগুলো আসলে প্লাবিত হয়ে যাবে এবং বিনষ্ট হয়ে যাবে যে সবজির যে ক্ষেতগুলো রয়েছেন সেগুলো। এই ছিল বরগুনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। জ্যোতি।
শাহ আলী, আপনাকে ধন্যবাদ। সহকর্মী শাহ আলী বরগুনা থেকে সেখানকার আবহাওয়া পরিস্থিতি আমাদের জানাচ্ছিলেন। যাচ্ছি পরের খবরে। দেশের বিভিন্ন মাজারে সাম্প্রতিক হামলার নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। হামলার সাথে জড়িতদের অতি দ্রুত আইনের আওতায় আনা হবে। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনা এবং মাজার সম্পর্কিত যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য এবং হামলার তীব্র নিন্দা জানায়। হামলাকারীদের অতি দ্রুত আইনের আওতায় আনার পাশাপাশি তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। ধর্মীয় উপাসনালয় ও সাংস্কৃতিক স্থাপনা রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমান সকালে ঢাকায় পৌঁছেছেন। দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নয়নে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের ৬ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্রেন্টকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। বিকেলে ঢাকায় পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এটাই কোনো বিদেশি রাষ্ট্রের প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। কাল সকালে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করবেন তারা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে সাফি মুদ্দাসির খান জ্যোতিকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকার আশুলিয়া থানার একটি মামলায় গতরাতে রাজধানী থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকা জেলার পুলিশ সুপার আহমেদ মুঈদ। তিনি জানান, সাফি মুদ্দাসির খান জ্যোতিকে গতরাত 3:30টার দিকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন সহ আদালতে পাঠানো হয়েছে।
স্বাভাবিক হতে চলেছে সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্প কারখানা। আজ সকাল থেকে আশুলিয়ার অধিকাংশ পোশাক কারখানায় উৎপাদন শুরু হয়েছে, তবে বন্ধ রয়েছে ৪৯টি কারখানা। গাজীপুরের সব শিল্প কারখানায় স্বাভাবিকভাবেই কাজ চলছে। বৃষ্টি উপেক্ষা করে শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে, পাশাপাশি টহল দিচ্ছে সেনাবাহিনী। গাজীপুরে পোশাক কারখানার পরিস্থিতি জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, গাজীপুরে আজ কয়টি কারখানা বন্ধ আছে আর যেগুলো খুলেছে সেগুলোতে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
জি জ্যোতি, আজ কিন্তু সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন শিল্প কারখানায় কিন্তু বৃষ্টি উপেক্ষা করে শান্তিপূর্ণভাবে পোশাক কারখানার শ্রমিকরা কারখানায় প্রবেশ করেছে এবং সকাল থেকে আমরা বিভিন্ন কারখানায় সামনে দেখেছি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে, পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি টহল দিচ্ছে। আমরা মৌচাকে একটি কারখানার ভিতরে আসলে কম্প্যাক্ট লিমিটেড একটি কারখানার ভিতরে শ্রমিকরা কর্মবিরতি পালন করছে, তবে সেখানে কিন্তু বাহিরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না এবং ভিতরে তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছে বলে আমরা জানতে পেরেছি। তাছাড়া আমরা সকল পোশাক কারখানায় কিন্তু শান্তিপূর্ণভাবে শ্রমিকরা কাজ করছে। আমরা শিল্প পুলিশ আমাদের জানিয়েছেন যে গাজীপুরে কিন্তু আজকে মাত্র ৫টি কারখানা নিরাপত্তাজনিত কারণে আসলে তারা ছুটি রেখেছে। এর বাইরে আমরা আর কোনো কারখানার কোনো ধরনের বিশৃঙ্খলা বা অরাজকতার খবর পাই নাই এবং শান্তিপূর্ণভাবে সকলেই কারখানায় প্রবেশ করেছে এবং আমরা মৌচাক, শফিপুর এবং বিভিন্ন অঞ্চলে দেখেছি যে সেনাবাহিনী কিন্তু কারখানার গেটে গেটে গিয়ে একটি করে টিম কিছুক্ষণ অপেক্ষা করছে এবং পাশাপাশি বিজিবির সদস্যরাও আসলে বিভিন্ন কারখানার গেটে গিয়ে অবস্থান করছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ কারখানাগুলোতে আসলে আমরা দেখেছি যে সেখানে পুলিশ মোতায়েন রয়েছে যাতে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি করতে কেউ না পারে এবং শান্তিপূর্ণভাবে শ্রমিকরা কিন্তু চায় যে শান্তিপূর্ণ পরিবেশে তাদের উৎপাদন অব্যাহত থাকুক এবং তাদের কর্মস্থল যেন সচল থাকে। জ্যোতি।
জাহাঙ্গীর, আপনাকে অনেক ধন্যবাদ। কেওয়াই স্টিল, চট্টগ্রাম সংবাদ। বন্যার পানি নেমে গেলেও লক্ষ্মীপুরের বেশিরভাগ নিচু এলাকা এখনও তলিয়ে আছে। যাতায়াতের একমাত্র ভরসা কলাগাছের ভেলা বা ডিঙি নৌকা। জীবিকার তাগিদে অনেকেই পেশা পরিবর্তন করে হাতে তুলে নিয়েছেন বৈঠা।
মোহাম্মদ রুহুল আমিন, বয়স ৬৫-র কিছু বেশি। পেশায় কৃষক হলেও বন্যায় ফসলি জমি তলিয়ে যাওয়ায় হাতে কোনো কাজ নেই, তাই এখন নৌকাই ভরসা। লক্ষ্মীপুর সদর উপজেলার অভিরখিল গ্রামের বাসিন্দা রুহুল আমিন প্রতিদিন ভোরে বের হন, ফেরেন রাতে। যা আয় হয় তা দিয়েই চলছে ছজনের সংসার। পানিবন্দী মানুষের সাথে ভাড়া নিয়ে কোনো দামাদামি করেন না রুহুল আমিন। যে যা দেয় হাসি মুখেই তা গ্রহণ করেন।
শিয়ারও নৌকা একখান লইছি দেনা না করি, নৌকা সেটা ওর দেনা হুঁজাইতে 1000 টিয়া বাই হুঁজাইছি, আর 12,000 টিয়া দেয় না নৌকার, মানে এগুলো দিতে পারি না, নৌকা চলে না, কম সামান্য সীমিত এই অবস্থা, আর খুব দুই অবস্থা আছে।
শুধু লক্ষ্মীপুর সদরের অভিরখিল গ্রাম নয়, বাঙ্গাখা, মজুপুর, বাঞ্চানগর, মান্দারি, দিঘুলি, চরশাহী সহ বন্যা কবলিত বিভিন্ন এলাকায় এখন একই চিত্র। কৃষক, দিনমজুর এমনকি মধ্যবিত্তরাও বেছে নিচ্ছেন এই পেশা।
আমরা এখন নৌকা চালাতে পারি না, অনেক কমে গেছে, মানুষ চলাফেরা রোডের কারণে করে। আমরা এখন দুর্ভিক্ষের মধ্যে আছে, এক বাড়ির মধ্যে আশ্রয় আছি, কোনো খানাপিনা করতে পারি না, কোনো চলাফেরা করতে পারি না।
আনছি রুজি মানে এরকম সুবিধা হইতো, যত যা দিছে তাই লই মানে গেছি খাইছি। এই।
নৌকা চালানোর কোনো অভিজ্ঞতা না থাকলেও জীবন বাঁচাতে এই কাজের সাথে নিজেদের মানিয়ে নেয়ার চেষ্টা করছেন তারা। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
সাতক্ষীরায় এক শারীরিক প্রতিবন্ধী তরুণীকে মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে হত্যার অভিযোগ উঠেছে। সকাল ৯টার দিকে সদর উপজেলার থানাঘাটা এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, খাবার কিনতে তিন রাস্তার মোড়ে গিয়েছিলেন শারীরিক প্রতিবন্ধী চুমকি। এ সময় ইলিয়াস হোসেন নামে এক মাদকাসক্ত যুবক আচমকা হাতুড়ি দিয়ে তার মাথায় আঘাত করে। সাতক্ষীরা সদর হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা ওই তরুণীকে মৃত ঘোষণা করেন। সুইস ব্যাংকে থাকা নিজেদের ৩১ কোটি ডলার জব্দ হওয়ার খবরটি অস্বীকার করেছে ভারতের আদানি শিল্পগোষ্ঠী। তাদের দাবি, সুইজারল্যান্ডে তাদের বিরুদ্ধে কোনো আইনি প্রক্রিয়া চলছে না। সম্প্রতি মার্কিন শর্ট সেলার হিন্ডেনবার্গ রিসার্চ বলেছে, সুইস ব্যাংকে আদানি শিল্পগোষ্ঠীর ৬টি অ্যাকাউন্ট থেকে ৩১ কোটি ডলারের বেশি অর্থ জব্দ করেছে সুইজারল্যান্ড কর্তৃপক্ষ। আদানি শিল্পগোষ্ঠীর মানি লন্ডারিং সংক্রান্ত এক তদন্তের অংশ হিসেবেই এগুলো জব্দ করা হয়। এক্স হ্যান্ডেলে দেওয়া ওই পোস্টে হিন্ডেনবার্গ রিসার্চ আরও বলেছে, ২০২১ সালের প্রথম দিকে এই তদন্তটি শুরু হয়। তবে আদানি গোষ্ঠী বলছে, বিদেশে তাদের কার্যক্রমগুলো স্বচ্ছ এবং সংশ্লিষ্ট আইনের সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ। মিয়ানমারের সুপার টাইফুন ইয়াগির প্রভাবে ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় অন্তত ৩৩ জন প্রাণ হারিয়েছে। বাস্তুচ্যুত হয়েছে ২,৩৬,০০০-এর বেশি মানুষ। শুক্রবার জান্তা সরকার এই তথ্য নিশ্চিত করেছে। রাস্তাঘাট ডুবে যাওয়ায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। নেপিদোর পাশাপাশি বন্যার কবলে পড়েছে মান্দালের অনেক অঞ্চল। এদিকে টাইফুন ইয়াগির প্রভাবে থাইল্যান্ডেও বন্যা দেখা দিয়েছে। দেশটির উত্তরাঞ্চলের ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। নতুন করে কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাত ও বন্যার সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া কর্তৃপক্ষ। রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যম আরটির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন স্থানীয় সময় শুক্রবার এই নিষেধাজ্ঞার ঘোষণা দেন। বলেন, এই সংবাদ মাধ্যমটি রাশিয়া সমর্থিত মিডিয়াগুলোর একটি নেটওয়ার্কের অংশ, যা গোপনে যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রে চলতি বছর হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে গত সপ্তাহে কয়েকজন রুশ শীর্ষ সাংবাদিকের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন আরটির editor in chief Margarita Simonyan. প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের নিন্দা জানিয়েছে আরটি। এমপক্সের প্রথম টিকার অনুমোদন দিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। শুক্রবার সংস্থাটির প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়াসুস এক বিবৃতিতে এই তথ্য জানান। ডেনমার্কের ভ্যাকসিন উৎপাদনকারী প্রতিষ্ঠান বাভারিয়া নর্ডিক AS এই ভ্যাকসিনটি তৈরি করেছে। এটি 18 বছরের বেশি বয়সীদের জন্য 2 ডোজ হিসেবে অনুমোদিত। এই টিকা বিশেষ পরিস্থিতিতে শিশু ও গর্ভবতীদেরও দেওয়া যেতে পারে, তবে এই ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গাজা যুদ্ধের অবসান এবং ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্রীয় সমাধান এগিয়ে নেওয়ার লক্ষ্যে বৈঠকের আয়োজন করেছে স্পেন। শুক্রবার মাদ্রিদে ওই বৈঠকে নরওয়ে ও স্লোভেনিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল অংশ নেন। এছাড়া ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফার পাশাপাশি অংশ নেন মিশর, Saudi Arab, Qatar, Jordan, Indonesia, Nigeria ও তুরস্কের সমন্বয়ে গঠিত Arab Islamic contact group for গাজার সদস্যরা। তবে ইসরায়েলের কোনো প্রতিনিধি উপস্থিত ছিল না। এদিকে গাজায় শরণার্থীদের জন্য সংরক্ষিত এলাকা হিসেবে পরিচিত আল মাওয়াসিতে ইসরায়েলি হামলায় এক রাতে ১৯ জন নিহত হয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে সভাপতি পদে নির্বাচন করবেন না কাজী সালাউদ্দিন। আজ বাফুফে ভবনে কথা জানিয়েছেন তিনি। ২০০৮ সাল থেকে ফেডারেশনটির সভাপতি পদে আছেন সালাউদ্দিন। আগামী ২৬ অক্টোবর বাফুফের পরবর্তী নির্বাচন হওয়ার কথা রয়েছে।
আমি 4 টার্ম আপনাদের সাথে ছিলাম। I consider myself to be very lucky যে এই সুযোগ আমার জীবনে আসছে। তো এখন যে কামিং ইলেকশন আসতেছে 26শে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না। So that's my final decision. আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার সাথে এই 16 বছর কাজ করার জন্য। এতে অনেক আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা হইতেই পারে। So I have nothing in my heart. আশা করবো আপনারাও মনে কিছু রাখবেন না।
ইংলিশ প্রিমিয়ার লিগে আজ মাঠে নামছে ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেড আর লিভারপুল। রাত ৮টায় ব্রেন্টফোর্ডের বিপক্ষে ঘরের মাঠে লড়বে ম্যান সিটি। একই সময় লিভারপুলের প্রতিপক্ষ নটিংহ্যাম। আর বিকেল ৫:৩০টায় ম্যানিউ লড়বে সাউদাম্পটনের বিপক্ষে। ৩ ম্যাচে ৩ জয় দিয়ে প্রিমিয়ার লিগ শিরোপা লড়াইয়ের যাত্রা অব্যাহত রেখেছে ম্যান সিটি। এবার প্রতিপক্ষ সাউদাম্পটন, যাদের বিপক্ষে সবশেষ ৫ বারের দেখায় ৩ জয় আর ২ হার আছে সিটিজেনদের। তাই শীর্ষস্থান ধরে রাখার মিশনে জয়ের বিকল্প কোনো ভাবনা নেই গার্দিওয়ালা শিষ্যদের। অন্যদিকে দুর্দান্ত ছন্দে থাকা লিভারপুলের সামনে থাকছে টেবিলের শীর্ষে ওঠার হাতছানি। টানা ৩ জয়ে ৯ পয়েন্ট নিয়ে সিটিজেনদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে তারা। প্রতিপক্ষ নটিংহ্যামের বিপক্ষে সবশেষ ৫ বারের দেখায় ৪ জয়ের বিপরীতে ১ হার আছে অলরেডদের। বিরতির পর আবার মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। রিয়াল সোসিয়েদাদের ঘরের মাঠে আজ রাত ১টায় আতিথ্য নেবে তারা। সময়টা খুব ভালো যাচ্ছে না রিয়ালের। ৪ ম্যাচে ২ জয় আর ২ ড্রয়ে ৮ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় অবস্থানে আছে আনচেলত্তির শিষ্যরা। তাদের চেয়ে ৪ পয়েন্ট বেশি নিয়ে শীর্ষে আছে বার্সা। তাই সোসিয়েদাদের বিপক্ষে জয়ে ফিরতে মরিয়া লস ব্ল্যাঙ্কোরা। সবশেষ ৫ দেখায় ৪ জয়ের বিপরীতে ১ হার আছে রিয়ালের। চোটের কারণে নেই বেলিংহাম, চুয়ামেনি, আলাবার মতো তারকারা। চোট কাটিয়ে প্রায় ২ মাস পর মাঠে ফিরেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। ঘরের মাঠে রবিবার ভোরে ফিলাডেলফিয়াকে আতিথ্য দেবে ইন্টার মিয়ামি। তাই এই ম্যাচ দিয়ে মেসির ফেরার কথা জানান কোচ মার্তিনো। গত ১৫ জুলাই কোপা আমেরিকার ফাইনালে চোট নিয়ে মাঠ ছাড়েন মেসি। তারপর প্রায় ২ মাস ছিলেন বিশ্রামে। বিশ্বকাপ বাছাই আর্জেন্টিনার হয়েও মাঠে নামতে পারেননি তিনি। মায়ামির হয়ে ৮টি ম্যাচ মিস করেছেন বিশ্বকাপ জয়ী মহাতারকা। তবে তাকে ছাড়াই প্লে অফ নিশ্চিতের পাশাপাশি মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে পয়েন্ট তালিকায় সবার ওপরে আছে ইন্টার মায়ামি। এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভারী বর্ষণে কক্সবাজার ও নোয়াখালী সহ দেশের বিভিন্ন জেলার নিম্নাঞ্চল প্লাবিত। দেশের বিভিন্ন মাজারে হামলার নিন্দা জানিয়েছে সরকার, কঠোর শাস্তির হুঁশিয়ারি। সাভার ও আশুলিয়ার বেশিরভাগ কারখানায় কাজ চলছে, এখনো বন্ধ আছে ৪৯টি। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।